আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে Ohirmaar kitchen and life স্টাইলে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো একটা আচারের রেসিপি। আর আচারগুলো আমাদের বাজার থেকে কিনে আনা আম দিয়ে, বড় বড় আম দিয়ে তৈরি করব। তো তাই আমগুলো কাটার জন্য বসে গেলাম। আমি আমার মেয়ে সহ কাটছি, আমগুলো ছিলে নিচ্ছি আর আমগুলো কাটবো। আমগুলো কাটতে কাটতে আপনাদের সাথে কিছু সময় পার করব। এই তো আমার মেয়ে চেষ্টা করছে আমগুলো কাটার জন্য, কিন্তু ও তো অতটা ছিলতে পারে না, তাই ওর মানে অনেকটা সমস্যা হচ্ছে কাটতে গিয়ে। আসলে এখন আমের মৌসুম, আম আমাদের বাসায় অতটা নাই বা আমাদের গাছে অতটা ধরে নাই, তার জন্য নিজেদের গাছে নাই বলে তাই বলে কি আচার খাবো না, এটা কি কোনো কথা? এই জন্য আমার হাজব্যান্ডকে বললাম বাজার থেকে কিছু আম নিয়ে আসার জন্য, তাই ও আমাদের জন্য 10 কেজি আম নিয়ে আসলো। আর আমগুলো ছিল অনেক বড় বড় এবং দেখতে অনেক সুন্দর ছিল আমগুলো, একদম কাঁচা কাঁচা। তো ভাবলাম যাই হোক, আমগুলো তো অনেক ভালো এনেছে, এগুলো দিয়ে কিছু আচার করব মেয়েদের জন্য। আর এই তো আমগুলো সবগুলো ছিঁড়ে নিয়েছি, ছিলে এখন বটি দিয়ে কাটা শুরু করলাম। আমগুলো মিষ্টি করে আচার দেব যাতে করে বাচ্চারা খেতে পারে। আর আমগুলো টক ছিল আর অনেক বড় বড় ছিল। টক থাকার কারণে এই আমগুলোকে মানে মিষ্টি করে দেওয়ার সিদ্ধান্ত নিলাম যে এত টক তো বাচ্চারা খেতে পারবে না, তার জন্য বাচ্চাদের জন্য মিষ্টি করে মানে আচার দেব। এই তো আমি বড় বড় করে টুকরো করে নিচ্ছি, যেহেতু আমগুলো আমি টুকরো টুকরো করে আচার করব, যেহেতু না ভাঙে তার জন্য এগুলোকে আমি দুই ভাগে নিচ্ছি। যেগুলো বাড়ার সাথে আছে সেগুলোকে এক ভাগে নিচ্ছি, এগুলো দিয়ে একটা আমসত্ত্ব বানিয়ে ফেলবো। আর বড় বড় করে টুকরো করে যেগুলো নিচ্ছি সেগুলো দিয়ে মিষ্টি স্বাদের আচার তৈরি করব মেয়েদের জন্য। তো এই তো বন্ধুরা, চলে আসলাম আম কাটতে কাটতে আপনাদের সাথে কিছু সময় পার করব। এই আর কি, আম কাটছি তো কাটছি আর কাটছি তো কাটছি। 10 কেজি আম বলে কথা, সেগুলো তো মানে বলতে বলতে শেষ হয় না, যাই হোক সময় লাগবে কাটতে কাটতে। তো এর ফাঁকে আপনাদের কাছে একটা অনুরোধ করে যাচ্ছি, আপনারা যে যেখান থেকে দেখছেন আমার Ohirmaar kitchen and life style, আশা করি ভিডিও দেখে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন। বরাবরের মতো আবার চলে আসলাম। আজকে আমি মাটির চুলে আচারটা করব। এখানে বড় একটা কড়াই নিয়েছি, সেই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। আর তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করছি, যেহেতু আচার করব ভাবলাম মাটির চুলায় আচারটা করি। এখানে কিছু শুকনা মরিচ আমি ভেঙে দিয়ে দিছি। আচারের স্বাদের জন্য শুকনা মরিচটা ব্যবহার করতে হয়। দুটা তেজপাতা দিয়ে দিলাম ছিঁড়ে।
তারপর কিছু পাঁচফোড়ন দানা দানা বা সবগুলো দিয়ে দিলাম, যাই ছিল ওগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে ভালো করে একটু মানে কড়াইতে একটু নেড়ে চেড়ে নিয়ে যাই হোক এগুলো আচারের জন্য রেডি করছি। আচার বানাবো, দেখেন আপনারা রেসিপিটা কেমন লাগে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমগুলোকে আমি কেটে নিয়ে সেগুলোকে এক রাতের জন্য সেগুলোকে চুন এবং ফিটকেরি দুইটা দিয়ে এগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের সাথে সেটা শেয়ার করি নাই, ভেবেছি বলে দেব, এই তো রান্না করতে করতে তার জন্য সেটা মানে শেয়ার করা হলো না। সেগুলোকে এক রাতের জন্য এগুলোকে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে যখন দেখলাম এগুলো একটু কালচে কালচে বর্ণ হয়ে গেছে, তখন সেগুলোকে একটা একটা ঝাড়ের মধ্যে উঠিয়ে রাখছি। আর রেখে এগুলোকে আমগুলোকে এক রাত্রে ভিজিয়ে রাখার কারণে এগুলোর থেকে যে কষগুলো ছেড়েছে সেগুলোর জন্য কালসা দেখা যাচ্ছে। পরবর্তীতে সেগুলোর কালার আবার সুন্দরভাবে চলে আসবে। বন্ধুরা দেখতে থাকেন। এ পর্যায়ে আমি লবণ দিয়ে দিলাম। আমগুলোকে লবণ দিয়ে যে তেলগুলো গরম করে রেখেছি পাঁচফোড়ন এবং শুকনো মরিচ অ্যাড করেছি সেগুলোর মধ্যে মানে দিয়ে একসাথে সেগুলো নেড়ে ছেড়ে নিচ্ছি। এই তো কিছুক্ষণ পরে একটু নাড়াচাড়া করার পরে দেখলাম এই তো দেখেন আমের কালারটা কত সুন্দর হয়ে গেছে। এ পর্যায়ে আমি চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমগুলো যেহেতু টক তার জন্য আমি একটু বেশি করে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে ভালো করে এগুলোকে নেড়ে চেড়ে কষিয়ে নিব যাতে করে চিনিগুলো থেকে সম্পূর্ণ পানি বের হয়ে যায়। আর পানি বের হলে ওই চিনির পানি দিয়ে এগুলোকে কষানো হয়ে যাবে। আমগুলো কষিয়ে ফেললে তাহলে সেখান থেকে আম থেকে অনেকগুলো পানি বের হবে এবং চিনির পানি দুইটা একসাথে মিলে আমগুলো একদম কষিয়ে নেওয়া হবে। তো বন্ধুরা দেখেন আমি এদিক ওদিক করে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো আমকে এখানে আমি নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে সবগুলো গায়ের মধ্যে চিনি লেগে যায়। আর চিনির যে শিরাটা বা পানিটা সেটাই তো আস্তে আস্তে ছাড়া শুরু করলো। আসলে এই আমের মৌসুমে আম দিয়ে বিভিন্ন রকমের রেসিপি বানানো যায় বা বিভিন্ন ধরনের আচার বানানো যায়। আমরা যদি এই আমের মৌসুমে আম দিয়ে বিভিন্ন রকমের আচার বানিয়ে সংরক্ষণ করে রাখি তাহলে সেগুলো পরবর্তীতে যে কোনো মুহূর্তে মেহমান আসলেও দেওয়া যায় রেসিপি হিসাবে এবং পরবর্তীতে নিজেরাও খেতে পারে। এই পর্যায়ে আমি আরও যে পাঁচফোড়নগুলো বেটে রেখেছি সেগুলো আমের মধ্যে মিক্স করে দিলাম, সেগুলো দিয়েও ভালো করে নাড়ছি। আর আমি আমগুলোকে একদম বড় বড় করে টুকরো করে রেখেছি যাতে করে আমগুলো না ভাঙে, তার জন্য চুন এবং ফিটকারি পানিতে বললামই তো বন্ধুরা যে ভিজিয়ে রেখেছিলাম একটি রাত, এই জন্য এগুলা অতটা ভাঙবে না। আর যদি আপনারা চুন এবং ফিটকারির পানিতে না চুবিয়ে রাখেন তাহলে আমগুলো চুলায় দেওয়ার সাথে সাথে সেগুলো গলে যাবে।
এদিকে আপনারা একটু খেয়াল রাখবেন যাতে করে সেগুলোকে আপনারা একটা রাত, পুরো একটা রাত সেগুলোকে ভিজিয়ে, আমগুলোকে ভিজিয়ে রাখবেন, তাহলে আমগুলো একটা আমও মানে ভাঙবে না বা সেগুলো কোনো নষ্ট হবে না। এই পর্যায়ে আমি vinegar ইউজ করতেছি। দেখেন বন্ধুরা, আমি একটু vinegar দিয়ে দেবো এখানে, যেহেতু আমগুলো এখন মানে চিনির সাথে আর এখানে যে লবণ দিলাম, পাঁচফোড়ন দিলাম বা এখানে যে উপকরণগুলো দিয়েছি এগুলোর সাথে অল্প পরিমাণে একটু vinegar অ্যাড করে দিই, যাতে করে যে আমের ভিতরে মানে চিনির সাথে ভিনেগারটাও একটু একটু ঢোকে। তো এই দেখেন মাশাআল্লাহ আমগুলোর কালার কত সুন্দর হয়ে গেছে। দেখেন বন্ধুরা, প্রথম অবস্থাতে আমগুলো একটু দেখতে কালচে কালচে ছিল, যখন সেগুলো চুলার উপরে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি এবং উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি, এ পর্যায়ে দেখেন আমগুলোর কালারটা অনেকটা সুন্দর হয়ে গেছে এবং যে কষগুলো ছিল সেই কষগুলো ছেড়ে দিছে। এই জন্য দেখেন এখানে অনেকগুলো পানি বের হয়ে গেছে চিনি এবং আম থেকে। এই চিনি এবং আমের এই পানিগুলো দিয়ে বা এই শিরাগুলো দিয়ে আমটাকে মূলত আমরা কষিয়ে নিব এবং এগুলো ভালোভাবে নাড়তে হবে যাতে করে যে কড়াইয়ের নিচে যেহেতু না লেগে যায়। তার জন্য আমি একটি কাঠের এই যে ধর্জি বলি আমরা, কিংবা এটা যে খুসনি বলি, এই খুসনিটা ইউজ করছি। এই খুসনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এখানে আমি স্টিলের কোনো খুসনি ইউজ করি নাই, যাতে করে আমগুলোর গায়ের মধ্যে মানে কেটে কেটে যাবে কিংবা সেগুলো নরম হয়ে যাবে, তার জন্য আমি এই কাঠের খুসনিটি ইউজ করলাম। এই তো আমরা অপেক্ষা করতেছি বন্ধুরা, কখন এই আম থেকে যে পানিগুলো বের হয়েছে এগুলো আস্তে আস্তে শুকিয়ে যাবে। আর শুকানোর পরে আমি যে সরিষার তেল ব্যবহার করেছিলাম সেই তেলগুলা ছাড়বে, তার জন্য অপেক্ষা করছি এবং ভালোভাবে নাড়াচাড়া করছি। এদিক ওদিক করে নেড়ে চেড়ে দিতে হবে সবগুলো আমের মধ্যে, যেহেতু পানিগুলো চলে যায়। এই তো দেখেন বন্ধুরা, ফাইনালি এই তো আমার সবগুলো পানি জাল করতে করতে শুকিয়ে গেল এবং সেগুলো আমের মধ্যে লেগে গেছে। এখন আমগুলো দেখতে একটু স্পাইসি স্পাইসি, মানে আমগুলো দেখতে অনেকটা লোভনীয় লোভনীয় মনে হচ্ছে। এগুলো দেখতে অনেকটাই যে চিনি যে শিরাটা সেটা আমগুলোর গায়ে লেগে গেছে, আর তার থেকে যে তেল, হালকা হালকা তেল ছাড়া শুরু করেছে। এই পর্যায়ে আমি পাঁচফোড়নের বাকি অংশগুলো দিয়ে দিলাম। পাঁচফোড়ন অর্ধেক আগে দিয়েছি, এখন আবার পাঁচফোড়ন দিয়েছি, যেহেতু পানিগুলো শুকিয়ে গেছে। এখন একটু বেশি করে vinegar দিয়ে দেব।
প্রথম অবস্থাতে আমি অল্প পরিমাণে vinegar দিয়েছি, আর এখন যেহেতু আমের কালারটা সুন্দর হয়ে গেছে কিংবা চিনির পানিগুলো সবগুলো আমের ভিতরে ঢুকে গেছে, এই পর্যায়ে আমি গ্রানটা ভালো থাকার জন্য রান্নার শেষ পর্যায়ে এসে আবারও আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম এবং vinegar দিয়ে দিলাম। এই vinegar দেওয়ার ফলে আমরা যদি বাহিরে আচারটি এক বছরও রাখি তাহলেও সেটা নষ্ট হবে না। মাঝে মাঝে রোদ্রে দিলে আচারটা অনেকটাই ভালো থাকবে। আর যদি ফ্রিজে সংরক্ষণ করে রাখেন তাহলে তো কোনো কথাই নেই, নষ্ট হওয়ার চান্স নেই। তো বন্ধুরা, আশা করি সবার কাছে ভালো লাগবে আমার এই আমের রেসিপিটি বা এই আচারটি। আশা করি সবাই বাসায় তৈরি করবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আর বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন, আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে দেবেন। আর যেহেতু আমি যখনই নিত্য নতুন কোনো রেসিপি কিংবা আমার কোনো ব্লগ যাই দিই সবার আগে আপনার কাছে চলে যাবে। তো বন্ধুরা, ফাইনালি দেখেন আমার আচার কেমন হচ্ছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগছে, একদম লোভনীয় লোভনীয়। আর এই আচারটা এভাবে করে যদি আপনি কোনো মেহমানের সামনে দেন কিংবা বাসায় কাউকে খেতে দেন, অনায়াসে সবাই খেয়ে নেবে, কেননা এটি মিষ্টি স্বাদের একটা রেসিপি আমের আচারের। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমার মতো এভাবে করে তৈরি করবেন এবং তৈরি করে ফ্যামিলি সবাইকে খাওয়াবেন। যে যেখান থেকে দেখছেন, আল্লাহ হাফেজ।